ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন, যেটা ন্যায্য মনে করেন সেটাই দিয়েন। তাহলে এখন কিছু খরচাপাতি দেন,
দে আরে কটা টাকা দে।
পুরাটাই দেন।
দে।
নাও দেখ, তোমরাই নাও।
আমি তাহলে বাড়ি খালি করার ব্যবস্থা করতেছি। হ্যাঁ।
করো,
খাই স্লো এত খারাপ। আপনি রাইসুর এত ঘন ঘন টাকা দিয়েন না তো।
তুই বুঝবি না। আরে রতন চেয়ারম্যান এমনি এমনি টাকা দেয়নি, ওই টাকাটা দিস হচ্ছে গিয়ে মন্ডল ঘরের টাকা। হুম, তারপরে বাড়িতে থাকে হচ্ছে গিয়ে রাইসু, দুদিন পরে লাইট থেকে রাইসুর বের করবো। যে হারামি আর ভাই বাতিজার লোকে এত বেইমানি করতে পারে, তার চার সাথে বেইমানি করে ফেলাইব। ওরে উচিত শিক্ষা দিতে হইব। বেটা, আমি এলাকার চেয়ারম্যান না, আমার একটা দায়িত্ব আছে না বোকা।
মামুনি।
হুম, তুমি এই ড্রেসটা কিনতে চেয়েছিলে আয়ান?
হ্যাঁ মামুনি।
আচ্ছা ঠিক আছে। এক্সকিউজ মি, এটার প্রাইস কত?
Ma'am, one thousand only.
আচ্ছা,
Thank you ma'am.
ড্রেসটা প্যাক করে দিন।
G ma'am.
খুশি?
মামুনি, আমাকে একটা খেলনা কিনে দিবে?
হুম আয়ান, এখন না, পরে কিনে দিব বাবা, আমার কাছে তো এখন টাকা নেই।
আমি জানি মামুনি, পরেও যেতে পারবে না, কারণ পাপা তো তোমাকে টাকাই দেয় না।
এক্সকিউজ মি ম্যাম, আপনার ব্যাগটা।
Thank you.
Thank you, আবার আসবেন।
আয়ান, আয়ান চলো।
মামুনি, আমি যখন বড় হয়ে সুপারম্যান হব তখন পুরো দোকানটা কিনে নিব।
হুম, আচ্ছা ঠিক আছে, কিনো। আসেন।
Excuse me, excuse me.
মামুনি এখন কি হবে? পাপা তো জেনে যাবে।
স্যার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা একটা প্রবলেম, ব্যাটটা আপনাদের এখান থেকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু গ্লোভস পরার পর গ্রিপটা স্লিপ করে। একটা নতুন গ্রিপ কাইন্ডলি।
আমি চেঞ্জ করে দিচ্ছি।
শিওর।
স্যার এই নিন আপনার ব্যাট।
হ্যাঁ হয়ে গেছে, বাহ, thank you. I think ঠিক আছে।
স্যার একটা কথা ছিল, ওই দিন আপনি আপনার ছেলেকে নিয়ে আসছিলেন না?
বলুন। হ্যাঁ আয়ান, কি হয়েছে?
ব্যাটটা তোকে দিয়ে পাঠিয়ে দিলেই তো হতো। ওরা তো একটু আগে দোকানে আসছিল স্যার।
না, আমি যাব না।
যাবি না মানে? যা যা যা।
সুপারম্যানের ড্রেস এখনই কেন পরেছো? তোমার পাপা যদি এসে দেখে ফেলে তখন কি হবে?
কিন্তু পাপা তো বাসায় নেই।
আয়ান।